আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি মুনিয়া আহমদ। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন করেছেন বিদেশি কূটনীতিক, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, আন্তর্জাতিক সংগঠন এবং দেশের রাজনৈতিক দলের প্রতিনিধিরা। মঙ্গলবার সকালে রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে কক্সবাজারে আয়োজিত ৩ দিনব্যাপী আন্তর্জাতিক অংশীজন সংলাপের শেষ দিনে বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তারা ক্যাম্পে থাকা রোহিঙ্গাদের জীবনযাপন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, খাদ্য সরবরাহ, অন্যান্য মানবিক সহায়তা কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। এছাড়া বিশ্ব খাদ্য সংস্থা পরিচালিত খাদ্য সরবরাহ কেন্দ্র, হাসপাতাল এবং UNHCR এর স্যানিটারি ন্যাপকিন উৎপাদন কেন্দ্র ঘুরে দেখেন। এ সময় তারা রোহিঙ্গা পরিবারের সঙ্গে কথা বলেন এবং তাদের দৈনন্দিন চ্যালেঞ্জ, দীর্ঘ অনিশ্চয়তা ও ভবিষ্যৎ প্রত্যাশা সম্পর্কে শোনেন। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর এলাকা পরিদর্শন করেছেন মন্ত্রণালয় গঠিত উচ্চতর তদন্ত কমিটির সদস্যরা। মঙ্গলবার দুপুরে তারা সাদা পাথর সহ কয়েকটি এলাকা ঘুরে দেখেন। স্থানীয়দের সাথেও কথা বলেন তদন্ত কমিটি। প্রকৃত দোষীদের গ্রেফতার করে শাস্তির দাবি স্থানীয়দের। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমির রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালেক।
সিলেটের পাথর লুটের ঘটনায় একাধিক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর মধ্যে দুর্নীতি দমন কমিশন দুদকের রিপোর্টে ৪২ জন ও জেলা প্রশাসনের তদন্ত রিপোর্টে ১৩৭ জন জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে। ২০ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার বিভাগের সচিব জাহিদা পারভীনের নেতৃত্বাধীন ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। মঙ্গলবার প্রথমবারের মতো সাদা পাথর পরিদর্শন করে এই কমিটি। পরে কোম্পানীগঞ্জ প্রশাসনের কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেন কমিটির সদস্যরা। এদিকে পাথর লুটের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে পুরুষশূন্য হয়ে পড়েছে ভোলাগঞ্জ, আদর্শগ্রাম, কালীবাড়ি সহ কয়েকটি গ্রামের মানুষ। এ অবস্থায় জীবনযাত্রা স্বাভাবিক করতে প্রকৃত দোষীদের গ্রেফতার ও নিরপরাধ ব্যক্তিদের হয়রানি করা থেকে বিরত থাকার আহ্বান ব্যবসায়ী সহ এলাকার মানুষের।
যারা এখান থেকে পাথর নিয়েছিলেন সবাই সহযোগে স্বতঃস্ফূর্তভাবে ফিরিয়ে দিচ্ছেন। বাদেও আমরা এলাকার কোনো মানুষ নাই, বাইরে সব মানুষ ঘর বাড়ি ছাড়িয়া বাইরে গেছে সব।
যারা জড়িত আছে প্রশাসন তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, কিন্তু যারা নির্দোষ তারা আতঙ্কের মধ্যে আছে, তারা যাতে এই আতঙ্ক থেকে বের হয়ে আসতে পারে সেজন্য প্রশাসন এই উদ্যোগটা নেয়।
সাদা পাথর লুটে পর্যন্ত তদন্ত কমিটির সব রিপোর্টই সমন্বয় করে যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনা হবে বলে জানায় প্রশাসনের কর্মকর্তারা। Abdul Malek, GTV news.
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করেছে জাকসু নির্বাচন কমিশন। এতে ভিপি পদে ২০ জন, জিএস পদে ১৭ জন প্রার্থী আবেদনের জমা দিয়েছেন। মোট ২৭৩ প্রার্থীর মধ্যে ২০ জনের মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। মনোনয়নপত্র বাতিলের আপত্তি আবেদনের শুনানির রায় বুধবার বিকেল ৪টায় ঘোষণা করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ২৮ আগস্ট বিকেল ৪টা পর্যন্ত। ১১ সেপ্টেম্বর জাকসু নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কক্সবাজারের মহেশখালীতে ৬ বছরের এক শিশুকে ধর্ষণ শেষে হত্যার ঘটনায় মোহাম্মদ সোলেমান নামে একজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দুপুরে কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ওসমান গনি এ রায় ঘোষণা করেন। আসামি সোলেমানের উপস্থিতিতে রায় ঘোষণা করেন আদালত। দণ্ডপ্রাপ্ত সোলেমান টেকনাফের হোয়াইকং ইউনিয়নের চাকমারকুল এলাকার মৃত সৈয়দ করিমের ছেলে। রাষ্ট্রপক্ষের আইনজীবী মোশাররফ হোসেন টিটু বলেন, এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। নৃশংস খুনিকে দণ্ডিত করার ফলে অপরাধীরা আর এই ধরনের অপরাধ করার সাহস পাবে না। ২০২২ সালের ৩০ নভেম্বর দুপুরে স্কুল থেকে ফেরার পর বাড়ির পাশে খেলাধুলা করছিল শিশুটি। এ সময় তাকে অপহরণ করা হয়। পরে তাকে ধর্ষণ ও হত্যা করে মরদেহ গুম করা হয়। পার্শ্ববর্তী পেকুয়া উপজেলার কোরিয়ার দিয়া এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। ধামরাইয়ের জয়পুরায় বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মমো ফ্যাশন কারখানার শ্রমিকরা। মঙ্গলবার সকাল ৭:৩০টায় কারখানার গেটে শ্রমিকরা তালা দেখতে পেয়ে এই অবরোধ কর্মসূচি পালন করেন। শ্রমিকদের অবরোধের ফলে ঢাকা আরিচা মহাসড়কে প্রায় ১ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। এতে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে শিল্প পুলিশ ও সেনাবাহিনী এসে শ্রমিকদের রাস্তা থেকে সরিয়ে দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। চলতি আগস্ট মাসের বেতনসহ শ্রম আইন অনুসারে ৪ মাসের বেতন প্রদান না করলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শ্রমিকরা। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সব সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা, হয়রানি ও ভোগান্তির বিরুদ্ধে বরিশালে সংবাদ সম্মেলন করেছে স্বাস্থ্য খাত সংস্কার আন্দোলন। মঙ্গলবার দুপুরে বরিশাল প্রেস ক্লাবের হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা স্বাস্থ্য খাত সংস্কারের টেকসই সমাধানের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। উপস্থিত ছিলেন স্বাস্থ্য খাত সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিউদ্দিন রনি, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, সিনিয়র সাংবাদিক সহ নাগরিক প্রতিনিধিরা।
এবং আপনারা অবগত আছেন সেখানে জয়।
চট্টগ্রাম নগরের ইপিজেড এলাকায় একটি হত্যা মামলায় দুইজনের মৃত্যুদণ্ড ও একজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ নিশাদুজ্জামানের আদালতে রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন তানভীর মোহাম্মদ সজীব ও হৃদয় এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি হলেন আহসান প্রকাশ ইয়াসিন। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি MAM Azad জানান, ৫ বছর আগে ইপিজেড থানার মাহফুজুর রহমান হত্যা মামলায় সাক্ষ্য প্রমাণের অভিযোগে প্রমাণিত হওয়ায় তানভীর হোসেন সজীব ও হৃদয়কে মৃত্যুদণ্ড এবং ২৫,০০০ টাকা করে অর্থদণ্ড দিয়েছেন আদালত। অন্য আসামি আহসানকে যাবজ্জীবন কারাদণ্ড, ২০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন আদালত। রায়ের সময় ৩ আসামি আদালতে উপস্থিত ছিলেন। গাজীপুর সদরে নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই উঠে যাচ্ছে কোটি টাকার সড়কের কার্পেটিংয়ের পিচ, ফাটল দেখা দিয়েছে বিভিন্ন জায়গায়। তদন্ত করে অনিয়মের বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন। গাজীপুর প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
১ কোটি টাকা ব্যয়ে গাজীপুর সদর উপজেলার পিরুজালী ইউনিয়নে নির্মিত হচ্ছে ১ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি। তবে পুরো সড়কের কাজ শেষ হওয়ার আগেই নির্মিত সড়কের বিভিন্ন অংশে পিচ উঠে যাচ্ছে। সড়কটির মাঝে মাঝে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল, ভেঙে পড়ছে সড়কের পাশের মাটি। স্থানীয়রা বলছেন, বর্ষা মৌসুম শেষ হওয়ার আগেই সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়বে।
খোয়ার উপরে ওরা কখনোই পিচ দেয় নাই, না দিয়ে এইভাবেই ওটার উপরে ঢালাই দিছে, শুধু খোয়ার উপরে। এই কারণে রাস্তার অবস্থা এরকম হয়েছে।
স্যাপ দিয়া ন্যাপ দিয়া রাস্তার কাজ কমপ্লিট করছে। এই রাস্তা হাত দিয়ে টান দিলে পুরা রাস্তা চলে আসে।
কদিন থাকবো? থাকবো না তো, বোধহয় সরকারের টাকা ডাকাল শেষ।
স্থানীয় লোকজন অনেকবার বলছে, কিন্তু কারো কথাটা তারা কর্ণপাত করে নাই।
সড়কের যেসব জায়গায় সমস্যা হয়েছে সেগুলো সমাধান করা হবে বলে জানান গাজীপুর এলজিইডির এই নির্বাহী প্রকৌশলী।
৫-১০ কিলো রাস্তার ভিতরে হয়তো ২০-২৫ ফিট জায়গা একটু সমস্যা আছে, এটা আমাদের নজরে এসছে। আমরা এটা কাজটা চলমান, আমরা ঠিকাদারকে অবহিত করেছি, এটা অতি দ্রুত এটা সমাধান করা হবে।
সড়ক নির্মাণে কোনো অনিয়ম হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যদি এর ধরনের কোনো সমস্যা থাকে তাইলে আমি এটা তদন্তপূর্বক আমি ব্যবস্থা নিব এবং যদি কাজ ঠিকমতো তারা না করে থাকে তাহলে আমি তাদেরকে দিয়ে আবার পুনরায় আবার ঠিকমতো কাজ করিয়ে দিব।
Zaman Ashraf, GTV news.
একটা বিরতি নিয়ে ফিরছি, জিটিভির সাথেই থাকুন।
আপনারা দেখছেন সংবাদ সারাদেশ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ঢাকায় Radiant Stars Ling Chiathan culture photo exhibition উদ্বোধন করা হয়েছে। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। ঢাকাস্থ চীনা দূতাবাসে বাংলাদেশ জাতীয় জাদুঘর ও চীনের আনহুই মিউজিয়ামের যৌথ উদ্যোগে আয়োজিত প্রদর্শনীটিতে ৫,০০০ বছরের পুরনো চীনা শিল্পকর্ম এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে ছবির মাধ্যমে প্রদর্শন করা হচ্ছে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং বিশেষ অতিথি ছিলেন চীনের আনহুই প্রদেশের ভাইস গভর্নর সুন ইয়াং। সংস্কৃতি সচিব মফিদুর রহমান, বাংলাদেশ চীন সাংস্কৃতিক অর্থনৈতিক ও গণযোগাযোগ কেন্দ্রের সভাপতি আলতাফ হোসেন চৌধুরী এবং ঢাকাস্থ চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ধামরাইয়ে ছিনতাইকারীর ছুরিকাঘাতে ফজলুল হক নামে এক রং মিস্ত্রির মৃত্যুর ঘটনায় চারজনকে আটক করেছে ধামরাই থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, আটককৃতরা সাভার ও মানিকগঞ্জের বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। তাদের কাছ থেকে ৩টি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ধামরাইয়ের রূপনগর এলাকায় রং মিস্ত্রিকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটে। মিথ্যা মামলা ও মানহানির প্রতিবাদে বরিশালের গৌরনদী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও শ্রমিক দলের সভাপতি বিপ্লব হোসেন আজাদ। দুপুরে প্রেস ক্লাব মিলনায়তনে এই সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় বিপ্লব হোসেন আজাদ বলেন, গৌরনদীর ভূমিদস্যু ফ্যাসিস্ট সরকারের সহযোগী শামসুল আলম মোল্লা ও তার ভাই বোনদের থেকে জমি কেনেন তিনি, কিন্তু পরবর্তীতে বিক্রেতারা আজাদকে ওই জমি দখল দেয়নি। উল্টো জমি দখলে গেলে একাধিক মামলার মাধ্যমে হয়রানি করছে। সঠিক তদন্তের মাধ্যমে মিথ্যা হয়রানিমূলক মামলা প্রত্যাহার ও সত্য উদ্ঘাটন করে শামসুল আলম গং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান বিপ্লব হোসেন আজাদ।
সংস্কারের অভাবে খানাখন্দ সৃষ্টি হয়েছে পটুয়াখালীর লোহালিয়া দশমিনা বাউফল আঞ্চলিক মহাসড়কে। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা, চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী চালকদের। পটুয়াখালীর প্রতিনিধি মাসুম খানের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
জেলা শহরের সাথে চলাচল সহজ করতে ২০০৫ সালে ৪৭ কিলোমিটার দীর্ঘ পটুয়াখালীর লোহালিয়া দশমিনা বাউফল আঞ্চলিক মহাসড়কটি নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু নির্মাণের দুই দশকেও সড়কটি সংস্কার না করায় সৃষ্টি হয়েছে দুই শতাধিক ছোট বড় গর্ত। এসব খানাখন্দে প্রায় আটকা পড়ে যানবাহন, ঘটছে দুর্ঘটনাও। ফলে ভোগান্তিতে পড়েন যাত্রী চালকরা, সবচেয়ে বেশি বিপাকে পড়েন রোগীরা।
ভাঙ্গা দিয়ে গাড়ি চালাইতে পারি না, মানে কাইতে শিখতে পরে যাত্রী নামাই দিয়া যাওয়া লাগে।
দুর্ভোগের কোনো শেষ নেই। এখান থেকে অন্তত 10 থেকে 20টা গাতা আছে এবং গাতাগুলো মানুষের চলাচল যায়, প্রত্যেকটা গাড়ি স্টেশন থেকে মানুষ নামাইয়ে তারপরে করতে হয়। আর বৃষ্টি হলে তো চলাচল একেবারে অযোগ্য।
গাড়িগুলো এই গাথায় পড়ে উল্টাইয়া পড়ে, লোকেরা অ্যাক্সিডেন্ট হয়।
সমস্যা শুধু সমস্যা না, জীবন লইয়ে টানাটানি।
অতি বৃষ্টির কারণে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে উল্লেখ করে দ্রুত সংস্কার করা হবে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
অলরেডি আমরা ইমার্জেন্সি এস্টিমেট তৈরি করছি। এই ইমার্জেন্সি এস্টিমেটটা ঢাকাতে প্রেরণ করলে আগামী 10 দিনের মধ্যে এটা টেন্ডারে যাব। টেন্ডারে এই কাজটা আমরা সম্পন্ন করবো, এমার্জেন্সিভাবে করবো। করলে যে জন্য দুর্ভোগ হচ্ছে এই দুর্ভোগটা লাঘব।
শুধু আশ্বাস নয়, জনদুর্ভোগ লাঘবে বাস্তবায়ন চান এলাকাবাসী। Kiran Mostafa, GTV news.
চট্টগ্রামের পটিয়ায় সেপটিক ট্যাঙ্কে কাজ করতে নেমে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার আশিয়া ইউনিয়নে আলী আহমেদ ডিলারের বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন স্থানীয় মৃত সোলাইমানের ছেলে নাজিম এবং দক্ষিণ আশিয়া চৌধুরী বাড়ির আব্দুল আলিমের ছেলে তারেক। স্থানীয়রা জানান, সেপটিক ট্যাঙ্কের ভেতরে কাজ করার সময় শ্বাসরোধ হয়ে তারা অজ্ঞান হয়ে পড়েন। পরে পুলিশ ও ফায়ার সার্ভিস তাদের মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। চিকিৎসক ও জনবল সংকটে মেহেরপুরের গাংনী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। ভোগান্তি বেড়েছে রোগী ও স্বজনদের। এছাড়া অকেজো জেনারেটর ও ঔষধ সংকট সহ নানা প্রতিবন্ধকতা স্বাস্থ্য কমপ্লেক্সটির নিত্যসঙ্গী। মেহেরপুর প্রতিনিধি রফিকুল আলমের রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
মেহেরপুরের গাংনী উপজেলার ৮ লাখ মানুষের চিকিৎসার আশ্রয়স্থল উপজেলার এই স্বাস্থ্য কমপ্লেক্সটি। শয্যা সংখ্যার থেকে অতিরিক্ত রোগীর চাপ থাকায় অধিকাংশের ঠাঁই মিলছে হাসপাতালের মেঝে কিংবা বারান্দায়।
৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ২৬ জন ডাক্তার থাকার কথা থাকলেও আছে মাত্র ৫ জন। এছাড়াও নানান সংকট তো রয়েছেই। ফলে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সেবা নিতে আসা রোগীরা। ভোগান্তি নিরসনে স্বাস্থ্য কমপ্লেক্সের ধারণ ক্ষমতা ১০০ শয্যাতে উন্নীত করার দাবি রোগীদের।
বিকাল 5টা 5:30টার সময় আসছি, আমরা ডাক্তার দেখাইছি, ডাক্তারে আমরা যে সিট পাই না, এখানে অবস্থা দেখছেন আপনারা তো দেখছেন বসে আছে।
ডাক্তার দেখি ভর্তি করাই দিল, দি এই ভর্তি করে নিয়ে যে বারান্দায় বসে আছি, ভিতরে হয়েছে বেড নাই।
আমরা চাচ্ছি যে এখন এখানে অনেক ডাক্তার থাকবে, রোগীর আসার পরে যে আমরা দেখে চলে যাব, যেহেতু ছোট বাচ্চা নিয়ে আসছি।
অত্যন্ত ভিড়, এইখানটাতে আরও ডাক্তার থাকলে গা ভালো হয়, একটা ডাক্তার কভার দিতে পারছে না।
স্বল্প সুযোগ সুবিধার বিপরীতে অতিরিক্ত রোগীর চাপে সেবায় বিঘ্ন ঘটছে বলে স্বীকার করেছেন কর্মরত ডাক্তার ও নার্সরা।
খাবারেরও সমস্যা হয়, ওষুধেরও সমস্যা। ধরেন 50 রুগীর খাবার 150 রুগীকে তো দেওয়া যায় না, বিছানাপত্র ইত্যাদি ইত্যাদি সব কিছুই সমস্যা হবে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চা রোগীটাই বেশি আসে, যেহেতু মেডিকেল অফিসারের স্বল্পতা আছে। কিন্তু এখন আমাকে যে রোগী আমার কাছে দেখা লাগবে না সেগুলো আমাকে দেখতে হচ্ছে, আর যেগুলো দেখা লাগবে সেগুলো তো আমি পুরোটাই দেখতেছি।
তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন সিভিল সার্জন।
কিছু ডাক্তার নিয়োগের প্রক্রিয়া আছে, ওইটা হলে অনেকটা সমাধান হবে। মেডিকেল অফিসার আসলে যা আছে একটু কমই আছে, এর মধ্যে সেবা দিচ্ছে, কষ্ট হচ্ছে, ওইটাও নিয়োগ প্রক্রিয়া দিয়ে আছে, নিয়োগ হলে আসলে ডাক্তার পাওয়া যাবে আশা করি।
Faria Hafiz Nijhum, GTV news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরো কিছু খবর জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
বগুড়ায় এনজিও ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। বাগেরহাটের মোরেলগঞ্জে ওয়ার্ল্ড ভিশনের উদ্যোগে শিশু কমিউনিটির উন্নয়নে অংশীদারিত্বের ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়িতে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে প্রস্তুতি সভা হয়েছে। রাজবাড়ীতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে অ্যাসিস্টিভ ডিভাইস বিতরণ করেছে উপজেলা পরিষদ। শেরপুরে বিনাধান ১৯ ও বিনাধান ২১ এর মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। টাঙ্গাইলের মির্জাপুরে সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির ৩ টন চাল উদ্ধার করেছে যৌথ বাহিনী। টাঙ্গাইলের বাসাইলে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও অসহায় রোগীদের অনুদান প্রদান করেছে লাবিব গ্রুপ। হবিগঞ্জে দেশি পোনা মাছ অবমুক্তকরণ কার্যক্রমের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক ডক্টর ফরিদুর রহমান।
ঝালকাঠির কাঠালিয়ার চিঙ্গারখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। Faria Hafiz Nijhum, GTV news.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।